আমার কাছে মনে হয় যে এখানে তৃতীয় পক্ষ আসলে রাষ্ট্রের উন্নয়ন চাচ্ছে না, because আপনি দেখেন এই যে রাষ্ট্র বন্ধ আছে, জ্বালাও পোড়াও ক্ষতি হচ্ছে, এগুলো কিন্তু ছাত্ররা কেউ দায়িত্ব নেয়নি। ছাত্ররা কিন্তু বারবার বলছে যে কোনো রকম জ্বালাও পোড়াও ধ্বংসের সাথে আমরা নাই। আমি ছাত্রদেরকে স্যালুট করি, তারা যে একটি গণজাগরণ সৃষ্টি করতে সক্ষম হয়েছে এবং সরকারকে বোঝাতে পেরেছে যে জনগণই সকল ক্ষমতার উৎস, এই জন্য আমি ছাত্রদেরকে স্যালুট করি। কিন্তু যারা ছাত্রদের নাম ভাঙিয়ে এই দেশের মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেতু ভবন, উন্নয়নের যে বাংলাদেশ টেলিভিশন, যেখানে আমাদের স্বাধীনতার মূল্যবোধ আজও রেকর্ড করা আছে, সেগুলো যারা পুড়িয়েছে, ছাত্ররা কিন্তু কেউ কোনো দায়িত্ব নেয়নি। তার মানে এটা কিসের আমরা দৃষ্টান্ত দেখতে পাই? আমরা দেখতে পাই যে সে আসলে যারা বাংলাদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করে না, বাংলাদেশের মূল্যবোধে যারা বিশ্বাস করে না, বাংলাদেশে এগিয়ে যাওয়ায় যারা বিশ্বাস করে না, তারা এই কাজটি সুপরিকল্পিতভাবে করেছে। আমি এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সবার আগে দেশ, সবার আগে মাতৃভূমি, সবার আগে জন্মভূমি। এটা যে যেই দলই করুক, যে যেই প্ল্যাটফর্মে কাজ করুক, সবার উদ্দেশ্য কিন্তু একটাই হওয়া উচিত, সেটা হচ্ছে সমগ্র জাতির উন্নয়ন। জাতির উন্নয়ন মানে সমগ্র জনসাধারণের উন্নয়ন। আমার কাছে আমার কাছে মনে হয় এই উন্নয়নকে যারা বাধাগ্রস্ত চায়, বাধাগ্রস্ত করতে চায়, তারা কিন্তু বাংলাদেশের বন্ধু হতে পারে না।
রুবেল ভাই, আসলে যে এই সরকারের একটা উন্নয়নের ধারা আমরা দেখতে পাচ্ছিলাম, সেখানে হঠাৎ করে এই ধরনের হোঁচট খাওয়া কিসের বার্তা দিচ্ছে আসলে, কি মনে করেন?
বার্তাটা একদম পরিষ্কার। যারা আমরা চেয়ারে বসে থাকি তাদেরকে মনে রাখতে হবে যে government of the people, by the people, for the people. So আপনি যখন যারা আমি যারা এই সরকারের বিভিন্ন চেয়ারে যারা বসে আছেন, তাদেরকে অবশ্যই জনগণের সাথে আরো সদয় এবং প্রাসঙ্গিক এবং নৈতিক আচরণ করতে হবে। আজকে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে জনগণ আসলে অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই সব ক্ষেত্রে না, I repeat, অনেক ক্ষেত্রেই কিন্তু আপনার বিচার চেয়ে বিচার পাচ্ছে না। সো এটা কিন্তু একটা গণরোষ সৃষ্টি হয়, একদিন থেকে হয় না, ধীরে ধীরে হয়। তো সো আমি মনে করব যে প্রত্যেকেই যারা দেশকে নেতৃত্ব দেন তারা বিশেষ করে এই বিষয়গুলো দেখতে হবে যেন জনগণের মৌলিক অধিকার, জনগণের মানবাধিকার প্রতিষ্ঠিত হয় সর্বক্ষেত্রে।